এক বাটি মুড়ির মধ্যে দিয়ে দেব বেসন আর তৈরি করে নেব দারুণ খাবার। তার জন্য প্রথমেই আমার লাগবে শুকনো মুড়ি। মুড়িটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে 2 থেকে 3 চামচ দিয়ে দেব বেসন। বেসন দেওয়ার সাথে এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতো চালের গুঁড়ো। যদি তোমরা চালের গুঁড়োটা না দিতে চাও তাহলে কিন্তু বেসনটাও দিতে পারো, তবে চালের গুঁড়ো সামান্য একটুখানি মিশিয়ে দিলে বেশ ভালো হবে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। এবার জলটা ঠিক তোমরা কেমন পরিমাপ দেবে এটাও কিন্তু জানার বিষয় রয়েছে, সেই জন্য সামান্য একটুখানি প্রথমে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে ভালো করে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। যখন দেখবে ভালো করে মিশে গেছে তখন চামচটাকে একটু উল্টো করে ধরবে। দেখো উল্টো করে ধরছি, চামচের উপরে কিন্তু বেসনটা বেশ ভালো করে লেগে রয়েছে। এরকম হলে বেসনটা পারফেক্টভাবে গোলানো হয়ে গেছে। এবার এই বেসনটাকেই আমি মুড়ির মধ্যে ঢেলে দেব। সমস্ত বেসনটা মুড়ির মধ্যে ঢেলে দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা কুচি আর সামান্য একটুখানি আদা কুচি। আর নিয়েছি কিছুটা পনির। পনিরটাকে আমি গ্রেট করে নেব। খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি এদিকে। আর তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা খুশি মতো সবজি ব্যবহার করতে পারো, তবে তোমাদের ইচ্ছা খুশি মতো সবজি ব্যবহার করলেও সেই সবজিগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু কুচিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা পনির। পনিরটা দেওয়ার পরে এখানে আমি নিয়ে নেব ছোট্ট একটা আলু। এই আলুটা কিন্তু সেদ্ধ করা, তবে হাফ সেদ্ধ করেছি, ফুল কিন্তু সেদ্ধ নয়। এবার এটাকেও আমি এর মধ্যে সুন্দর করে গ্রেট করে দিচ্ছি। ফুল সেদ্ধ করলে কি হবে, একটা জলজলে ভাব চলে আসবে, আঠালো যে একটা ভাব সেটা কিন্তু খুব কম হবে। এজন্য চাইবে হাফ সেদ্ধ করা নিতে। তারপর একে একে এর মধ্যে আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সমস্তটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত মশলা ব্যবহার করবে না, তাতে কিন্তু এটার রাগ বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ঘির বদলে তোমরা এখানে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারো, তবে ঘিটা দিলে না ঘির ফ্লেভারটার জন্য খেতে খুবই ভালো লাগবে। এবার সমস্তটা মাখা হয়ে গেলে এর থেকে আমি একটা মুঠো মুঠো টাইপের করে নিচ্ছি। দেখো এরকমভাবে কিন্তু সমস্তটাই আমি করে নেব। এখানে আমার অনেকগুলো মুঠোই হয়েছে, আর এদিকে রয়েছে মুড়িটা। মুড়িটাও কিন্তু সমানভাবে মুঠো করে নেব। নিয়ে সামান্য একটু কড়াইয়ে তেল দিয়ে প্রথমে মুড়ির টুকরোটা দেব, তারপর দিয়ে দেব পনিরের টুকরোটা। পর্যায়ক্রমে আমি অনেকগুলোই কিন্তু এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আঁচটা রাখবে একদম লো করে। সমস্তটা দেওয়ার পর হয়ে গেলে তারপর আঁচটাকে সামান্য একটুখানি বাড়িয়ে দেবে। এটা মুড়ি আর পনিরটা দিয়ে আমি চপ তৈরি করছি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মুড়িটা ভাজার পরে নিচের পাশটা একটু ক্রিপসি টাইপের হয়ে যাবে, আর যেহেতু উপরের দিকে পনির রয়েছে, পনিরের পাশটা কিন্তু নরম থাকবে, এজন্য মুখে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যেহেতু সবজিটা রয়েছে, যারা সবজি খেতে একদম পছন্দ করে না তারা কিন্তু এরকমভাবে সবজিটা খেয়ে নিতে পারে। এবার সমস্তটা ভালো করে দেওয়ার হয়ে গেছে, এটাকে আমি একটু উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নিলেই কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। রেসিপিটা কার কার ভালো লাগলে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আর এই রেসিপিটা একবার করে খেও, আশা করছি কম বেশি কারোর অপছন্দ হবে না, সবারই কিন্তু খুব ভালো লাগবে। তাহলে দেরি না করে আজকেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নাও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।